কেউ যখন আপনাকে বারবার প্রতিযোগিতার কথা মনে করিয়ে দিবে, তখন সরে যাবেন তার কাছ থেকে। জীবন সত্যিকার অর্থে কোনো প্রতিযোগিতা নয়। অন্যের জীবন, অন্যের সফলতার দিকে কখনোই চোখ তুলে তাকাবেন না, কিংবা চোখ তুলে তাকানো বন্ধ করে দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর বরকে কিছু কিনে দেবো বলে বাসা থেকে বের হলাম। ফার্স্টের কথাগুলো বলার একটাই কারণ, পথে যেতে যেতে একটা পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল। সে খুঁচিয়ে খুঁচিয়ে এমন কিছু কথা বলেছিল, মনে হচ্ছে আমার ভালো থাকা দেখে তার ভীষণ গায়ে জ্বালা ধরেছিল। আমি বরাবরই আমার অতীত কিংবা ভবিষ্যৎ নিয়ে কখনোই চিন্তা করি না। আমি আমার বর্তমানটাকে সুন্দর করে উপভোগ করার চেষ্টা করি এবং ভাবি জীবন আমাকে দেয়া আল্লাহ তাআলার এক পরম সময়। আর এই সময়টুকুতে আমার চারপাশের মানুষগুলোর কার সফলতা হচ্ছে বা অসফলতা হচ্ছে, এটা নিয়ে ভাবার একদমই সময় নেই। আমি নিজেকে সবসময় সহজ সরল রাখার চেষ্টা করি। নিজের ঘরের খাবারটা নিজে দুপুরে খুব উপভোগ করেই খাই, আর আমার চারপাশের ভালোবাসার মানুষগুলো সবসময় জড়িয়ে রাখার চেষ্টা করি। এটা হয়তো সেই মানুষগুলো জানেই না। এই ক্ষুদ্র জীবনে যাদের নিজেদেরই কোনো নিশ্চয়তা নেই, তারা আসে আবার আমাদের সম্পর্কের অনিশ্চয়তা করতে। বিষয়টা ভাবলেই কেমন জানি হাসি আসে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই একজন আরেকজনের থেকে ডিফারেন্ট হবে। আপনার যাকে ভালো লাগবে, আরেকজনের তাকে ভালো লাগবে না। যে গান আপনি শুনবেন তা হয়তো আমি শুনবো না। যে রংটা আপনার মনে ধরবে সেই রংটা আমার খুব অপছন্দের হবে। আপনার লেখাপড়া, আপনার চাকরি চিন্তা একেবারেই সেটা আপনার মতোই হবে। আমি সেটা আমার মতো চাইলেও করতে পারবো না। আপনি যেটা করতে পারছেন আমি হয়তো সেটা করতে পারবো না, কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে সকলকে সমান যোগ্যতা দিয়ে পাঠায়নি। আমরা বিছানায় শুয়ে শুয়ে তো বিল গেটস হওয়ার স্বপ্নটা সবাই দেখতে পারি, কিন্তু ওই জায়গাটায় যাওয়ার জন্য যে বুদ্ধি, পরিশ্রম আর ধৈর্যের প্রয়োজন, সেটা হয়তো অনেকেই নিতে পারি না। তাই বলে আমার পাশের একটা মানুষ ভালো থাকলে আমার দেখে কখনোই খারাপ লাগে না। আসলে কাউকে তাড়াহুড়ো করে ফলো করার কিছু নেই। চাকরি ভালো লাগে না, ব্যবসা করুন। তা ভালো না লাগলে আরো সময় নিন। দেখেন কি করলে আপনার মস্তিষ্ক কমফোর্ট পায়। কেউ ভালো আছে সেটা দেখে জ্বলছেন আর তার মতোই হওয়ার চেষ্টা করছেন, এগুলো বাদ দেন। একটাই তো জীবন, তাতে নিজেকে কষ্ট দেওয়ার কোনো দরকার নেই। যারা অন্যের ভালো থাকা দেখে জ্বলেন কিংবা কষ্ট পান, তাদেরকে একটা কথা বলি, কেউ যদি আপনার চারপাশের কিংবা আপনার পরিচিত মানুষ কিংবা আপনার আত্মীয় স্বজন সম্পর্কে ভুল কোনো তথ্য দেয়, আপনি তাদের কাছ থেকে দূরে থাকবেন। বা আপনার মনে নেগেটিভিটি সৃষ্টি করে বা তাদের প্রতি আপনার ঘৃণা তৈরি করছে, এমন মানুষের থেকে সবসময় দূরে থাকুন। আর এই জিনিসগুলো আপনার আত্মাকে নষ্ট করে দিবে, আপনার মনটাকে সবসময় ছোট করে রাখবে। কারো প্রতি ঘৃণা আর ইগো হচ্ছে স্যাটানিক খেলা, নেগেটিভিটির খেলা। মানুষকে ক্ষমা করতে শিখুন, দয়া করতে শিখুন, নিজের মনটাকে সবসময় নরম করে রাখুন। অনেকের জীবনে অনেক রকম বাস্তবতা থাকে। কোনো কারণে আপনার সাথে হয়তো তার গন্ডগোল হয়েছে, হয়তোবা সে ইচ্ছে করে আপনাকে ইগনোর করছে। আর এমন মানুষের কাছ থেকে নিজের দৃষ্টিভঙ্গিটা সরিয়ে নিতে শিখুন। আমাদের এ এক অদ্ভুত মানব জনম, এ এক অসাধারণ গিফট। একে ঘৃণা, রাগ, নেগেটিভিটির বিশ্রী স্তরে ঢেকে না ফেলে দয়া করে জীবনটাকে উপভোগ করুন। নিজেকে ভালোবাসুন, নিজের চারপাশের মানুষগুলোকে ভালোবাসুন, প্রাণ দিয়ে ভালোবাসুন আত্মবিশ্বাসের সাথে।